আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আপনারা দেখতেছেন আপনার এবং আমার পছন্দের চ্যানেল সোল অফ হানি। এই ভিডিওতে আপনারা দেখবেন আমার শখের পাখিগুলো এবং কি কি পাখি আছে আমার, এই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরব। আমার কাছে তেমন কোনো বিশেষ ধরনের পাখি নেই। আমার ছোট্ট একটি সেটআপে আমি আমার তিন ধরনের পাখি পালন করি এবং আপনাদের দোয়া ও ভালোবাসা আমি আস্তে আস্তে আরও আমার পাখির ভালো সেটআপ তৈরি করব। এজন্য আপনাদের দোয়া ও ভালোবাসা আমার কাম্য। আর যারা যারা আমার ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই ভিডিওটিতে একটি লাইক ও সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন, যাতে আরও নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছায়। তাই চলুন দেরি না করে দেখে আসি আমার শখের পাখিগুলো। ভিডিওটিতে আপনারা যে পাখিটা দেখতেছেন সেটা হলো সিলভার জাবা পাখি। জাবা পাখি পালনের সবথেকে মজার বিষয় হচ্ছে এই পাখির চঞ্চলতা আপনার মনকে সত্যি মুগ্ধ করবে। বাংলাদেশ, ভারতে এই পাখিগুলো প্রাকৃতিকভাবে বেশি একটা দেখা যায় না, তবে মালয়েশিয়াতে এই পাখিগুলোকে সব জায়গায়, বিশেষ করে ধান ক্ষেতগুলোতে বেশি দেখা যায়। এই জাবা পাখি খুবই চঞ্চলতা হওয়ার কারণে সহজে পোষ মানে না, তবে সঠিক ট্রেনিং করতে পারলে খুব সুন্দর পোষ মানে। আরেকটি বিষয় হচ্ছে, এটা আমার নিজের ভয়েস দিয়ে প্রথম ভিডিও, তাই ভুল ত্রুটি ক্ষমার চোখে দেখবেন। আর ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এখানে যে পাখিগুলো দেখতেছেন এগুলো হচ্ছে বাজিগর পাখির বাচ্চা। আর এই পাখিগুলো বাচ্চাগুলো আমার সেটআপেই জন্ম হয়েছে। আমার বড় অ্যাডাল্ট বাজিগর পাখির বাচ্চা এগুলা। এই যে এখানে যে পাখিটা আছে এই পাখিটার বাচ্চাই হচ্ছে ওই পাখিগুলো, ছেলে পাখি, আর এইটা হচ্ছে মেয়ে পাখি। মেয়ে পাখিটা হাঁড়ির ভিতরে বসে আছে। আর এই যে হচ্ছে আমার পালনের মধ্যে সবথেকে সেরা পাখি ডায়মন্ড ঘুঘু পাখি। এই পাখিটা আমার নিজের ব্যক্তিগতভাবে অনেক ভালো লাগে। এই পাখিটার চাল চলন, আচার আচরণ সব কিছুর দিক থেকে বিবেচনা করলে আমার এমনকি আপনাদের এই পাখিটা অনেক ভালো লাগবে। আর এই পাখিটার অসুখ বিসুখ একবারে নাই বললেই চলে, তাই এই পাখিগুলা পালনে খুবই সাশ্রয় ও খুব সহজেই এই পাখিগুলা পালন করা যায়। ডায়মন্ড ঘুঘু পাখি দেখতেও খুব কিউট এবং এরা খুব শান্ত প্রকৃতির পাখি হয়ে থাকে। এই পাখিগুলার প্রতি একটু অন্যরকম ভালো লাগা কাজ করে আমার। এই যে বাজিগার পাখির জোড়াটা, মূলত এই জোড়াটাই আমি প্রথমে কিনেছিলাম এবং এই জোড়াটার বাচ্চাই প্রথমে যে আমরা বাজিগার পাখির বাচ্চাগুলা দেখেছিলাম, এই পাখির বাচ্চাই হচ্ছে ওইগুলা। এটা আবার ডিম দেওয়ার কারণে আমি বাচ্চাগুলাকে সরিয়ে রেখেছি।
সো ভিডিওটি আজকের জন্য এ পর্যন্তই। সবার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন, যাতে আমি আরও নতুন নতুন ভিডিও করতে আগ্রহী হই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। আর অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন আমার চ্যানেলটি।